ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং নমঃ ওম পশুপতয়ে নমঃ ওম ত্র্যম্বকং।
मेरे झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे। मेरे झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे। राम आएंगे आएंगे राम आएंगे, राम आएंगे।
নমস্কার বন্ধুরা, নমেডিক এপিকিওর চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ram mandir আপনারা তো জানেন অযোধ্যায় আছে, আর এই শ্রীরামপুরেও একটা ram mandir অবস্থিত। এই রাম মন্দিরের নামেই কিন্তু এই জায়গার নাম শ্রীরামপুর। তো এই রাম মন্দিরে আমরা আজকে চলে এসেছি, আপনারাও এখানে কিভাবে আসতে পারবেন পুরোটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটা তাহলে শুরু করছি। রাম মন্দিরে এসে গেছি শ্রীরামপুরে, চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
শ্রীরামপুরের রাম মন্দিরে আসার সবথেকে সহজ উপায় হলো ট্রেনে করে আসা। হাওড়া থেকে লোকাল ট্রেন মানে মেন লাইনের ট্রেন ধরুন, ধরে নামুন শ্রীরামপুর স্টেশনে, ভাড়া লাগবে পাঁচ টাকা। স্টেশনের এক নম্বরের দিক থেকে বাইরে যান, সেখান থেকে টোটো ধরুন, বলুন দে স্ট্রিট শ্রীরাম মন্দির বললেই হবে, বা রাম সীতা মন্দির যা বলবেন। পনেরো টাকা করে ভাড়া নেবে পার হেড, আর সময় লাগবে স্টেশন থেকে ওই দশ পনেরো মিনিটের মতন। তো এই রাস্তাটাই হলো দে স্ট্রিট। আর এই দেখুন, এই গলিটা দিয়ে আপনাদের ঢুকতে হবে, দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে আমরা সোজা আসলাম টোটো করে। টোটো দাদা আপনাদের এই গলির মুখে নামাতে পারে, কিংবা একটুখানি ভিতরে যদি আপনাদের টোটো দাদা নিয়ে যায় তাহলে একদম মন্দিরের সামনেই আপনারা পৌঁছে যেতে পারবেন। এই রাম মন্দিরের আজকে পুরো ইতিহাস আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমরা। এই মন্দির কিন্তু আজকের না, বহু প্রাচীন এই শ্রীরাম মন্দির শ্রীরামপুরের। আমরা রামনবমীর পরের দিন গিয়েছিলাম। দেখুন এই যে সব ব্যানার লাগানো রয়েছে, প্যান্ডেল করা রয়েছে, সেগুলো খোলার কাজই চলছে আর কি। চলুন ভিতরে যাই।
তো এই গেটটা দিয়ে আমরা প্রবেশ করলাম ram mandir শ্রীরামপুরে। এই হলো ভিতরের পরিস্থিতি। কালকেই গেছে রামনবমী, আর আমরা রামনবমীর পরের দিনই এসে গেছি শ্রীরামপুরের রাম মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হলো রাম মন্দিরের আশেপাশের জায়গা দেখতে পাচ্ছেন। রামনবমীর অনুষ্ঠানও হয়েছে।
এই সামনেই রয়েছে যজ্ঞকুণ্ড। মেন গেট থেকে প্রবেশ করেই ডান দিকে আপনারা ধূপকাঠি মোমবাতি লাগানোর জায়গা পেয়ে যাবেন, এই যে। আর এখানেও মহাদেব এবং হনুমানজির বিগ্রহ রয়েছে, আর দুটো শিলাও রয়েছে গাছের নিচে দেখতে পাচ্ছেন। আর রামনবমীর পরের দিন এইসব খোলার কাজ চলছে।
খুব যে বড় মন্দির সেটা আমি বলবো না, কিন্তু খুবই শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে এই ram mandir sreerampur. আপনারা একবার আসলে আপনাদেরও খুবই ভালো লাগবে। এই পাশে রয়েছে যজ্ঞকুণ্ড। এবার আমি মন্দিরের ভেতরে যাব এবং ভেতরটা আপনাদের খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো।
ষোলোশো সাতষট্টি ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছিল। ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছিলেন। আর তার তার তখন একটি গোলপাতার চালায় ঠাকুর থাকতেন বিগ্রহগুলি। ঔরঙ্গজেবের আমলে সুবেদারদের অধীনে যখন বাংলা ছিল তখন এই বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে। তখনকার সমাজ ব্যবস্থার চিত্র বা সমাজ ব্যবস্থা কীরকম ছিল সেগুলোর খবর পাওয়া যায় না। কিন্তু গত একশো বছর এখানকার, তারপর যখন খাজনাটা বন্ধ হয়ে গেল, সব সরকার নিয়ে নিল সম্পত্তি, তখন আমরাই গত একশো বছর আমরা এই মন্দিরে খরচা যাবতীয় আমরা চালিয়ে আসছি। বন্ধ করে দিল, এখন একজন দেয়, এই এরকমভাবেই আমরা চালাই। তা এখন মোটামুটি যাই হোক, আমার ছেলে হয়ে আরও ভালোভাবে চলছে, আরও ভালোভাবে চেষ্টা করছি আমরা চালাবার।
হুম।
হ্যাঁ, ভোগ
এই মন্দিরের নামেই নাকি sreerampur হয়েছে।
এই আচ্ছা এই এবার এইবারেতে এখানকার তিনটি গ্রাম শ্রীপুর, মোহনপুর, আগনা, আগনা এই নিয়ে এই আগনা গার্লস আছে, এই তিনটি হুম এই তিনটি একত্র করে সতেরোশো তিপ্পান্ন সালে, এই যে ফলকটা লেখা আছে, সতেরোশো তিপ্পান্ন সালে ওই সেবা, শ্রীরামপুরের সেবা প্রতিষ্ঠা করলেন।
হুম হুম
আর নামকরণ হলো পরে এই শ্রীপুর, মোহনপুর ও আগনা, বা কেউ কেউ বলেন গোপীবল্লভপুর নিয়ে sreerampur নামকরণ হলো। তার আগে এইখানকার মিশনারিরা ফ্রেডরিকনগর নাম দিয়েছিল, যেহেতু ওটা মিশনারিদের দেওয়া দেওয়া নাম, হিন্দুরা ওটা গ্রহণ করলো না, ওই sreerampur নামটাই রয়ে গেল।
হুম। আচ্ছা।
শ্রীপুর, শ্রীপুর অর্থে আমরা ওই লঞ্চঘাট থেকে চাঁদরার দিকটা বুঝি, যা আমি ইতিহাস খুঁজে পেয়েছি।
হুম
শ্রীপুর, আগনা, এখানে এখনও আগনা গার্লস আছে, বিহারিরা এখনও আগনাপাড়া বলে, আর বল্লভপুর মানে রাধা বল্লভ, এই নিয়ে sreerampur নামকরণ হলো। তারপর থেকেই এই মন্দিরের সেবা চলছে। ওনাদেরই প্রতিষ্ঠিত নিস্তারিণী মা, উত্তরপাড়ার রাজারাম পাথরের মূর্তি শোনা যায়, ওনারাই বলেন যে গুপ্তিপাড়ার দারুমূর্তি রাম, মানে কাঠের তৈরি রাম, সেটিও ওনাদের প্রতিষ্ঠিত। ওনাদের ঢাল তরোয়াল সবই ওই চুঁচুড়া হেফাজতখানায় দেওয়া ছিল, কিন্তু কালক্রমে খবর রাখতে পারিনি বলে সেসব ঢাল তরোয়াল এখন আর সব উধা হয়ে গেছে।
হুম।
কালকেও শুনলাম যে উধা হয়ে গেছে। বহু মানুষ, সারা পশ্চিমবাংলার মানুষ এখানে এই দেব দর্শন করতে আসেন। শ্রীরামের এই যে বিগ্রহ তিনটি, শ্রীরামচন্দ্র দেব, লক্ষ্মণ দেব, সীতা দেবী মূর্তি দেখতে আসেন, বা এখানে আরও অন্যান্য বিষ্ণু মূর্তি প্রাচীন সব আছেন, জাম্বুবান আছেন পাথরের, শিব ঠাকুর আছেন, বহু নারায়ণ শিলা আছেন, সেই সব দর্শন করতে আসেন। হ্যাঁ, অত্যন্ত ভক্তরাও সব আসেন। এই রামনবমীর দিনে এনার প্রধান উৎসব। রামনবমীর দিনে বহু মানুষ এসে, ভক্তরা আমাদের ওই মঙ্গল ভোর পাঁচটায় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়, তারপর ভক্তদের পুজো গ্রহণ করা সারা দুপুর চলে। এগারোটার পর থেকে আমরা যেহেতু মধ্যাহ্নে রামচন্দ্রের জন্মভাব হয়, সেই জন্য আমরা চেষ্টা করি এগারোটা থেকে পাবলিক পুজোটা এইদিকে করে আমাদের মেন পুজো যেটা সেইটাকে আরম্ভ করার। মেন পুজো পুজো হয় দুপুর একটা পর্যন্ত, তারপর কথা পড়া, আরতির পরে হোমে বসা হয়, করতে করতে তিনটেয় শেষ হয়। শ্রীরামচন্দ্র সন্ধেবেলা চান টান করে নতুন পোশাক পরে রাজবেশে বসেন সিংহাসনে। হুম আমরা এই সাত পুরুষ চালিয়ে যাচ্ছি মোটামুটিভাবে, আমরা এই পুরোহিত বংশ।
এই এই মন্দির সংস্কার করার খুব আপ্রাণ চেষ্টা হচ্ছে।
এটাই আমি বলতে যাচ্ছিলাম, আপনার মনে হয় না মন্দিরটা একটু সংস্কার করা দরকার?
এই মন্দির সংস্কার করার, হ্যাঁ, মন্দিরের মন্দিরের এমন অবস্থা, এত কঠিন অবস্থা যে প্লাস্টারও খসে পড়ে যাচ্ছে, ঠাকুরের গায়ে দুবার জল পড়েছে, তারপরে এরকম অবস্থা ছোট্টবেলা থেকে লাগাচ্ছি, আমার ছেলেও লাগাচ্ছে। একবার প্যাচ রিপেয়ারিং ওপরে হাজার পাঁচেক টাকা খরচ করে করা হলো, পাঁচিল ওদিকে উল্টে পড়ে গেল, সেটা কয়েকজনের থেকে নিয়ে, যজমানের থেকে নিয়ে ওই চালাচ্ছি, যা যজমানে করে চালাই এখানে খরচ করি করি। আর এখানে তো আজ পরিবার sreerampur পৌরসভাকে বলেছেন, sreerampur পৌরসভা একবার দুবার এসে দেখে গেছেন, বলছেন প্রজেক্ট তৈরি হয়েছে। যদি sreerampur পৌরসভা না করে তখন আমরা আবার কবি শঙ্কর ঘোষকেই বলবো।
আর যদি কোনো সাধারণ মানুষ ধরুন না মনে হয় যে এখানে, হ্যাঁ,
আর হাওড়া থেকে একজন এসেছিলেন, বলছিলেন রিপেয়ারিং করব। রিপেয়ারিং করার কোনো গল্প নেই, মানে যে কন্ডিশানে আছে পুরনো দিনের এই মন্দির, তাতে করে আমার মনে হয় পুরো ডিমলিশ করে একটি নতুন রূপ দেওয়ার রূপ দেওয়ার খুব ইচ্ছে আমার নিজেরও।
নতুন করে করতে হবে। হুম,
হ্যাঁ, নতুন রূপ দেওয়ার খুব ইচ্ছে। এখন এইটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে জানি না, আমাদের ইচ্ছে আছে বা কয়েকজন ভালো লোক আমাদের বললেন যে আপনি প্রধানমন্ত্রী দপ্তরে একটা চিঠি লিখুন বা প্রধানমন্ত্রী সচিবকে, প্রধানমন্ত্রী নিজে ইনিশিয়েটিভ নিয়ে যদি এটা করে দেন এটা আরও ভালো হয়, এবং পরবর্তীকালে যদি এটা হেরিটেজ হয় সেটাও ভালো হয়।
নরেন্দ্র মোদী।
যদিও এটা একটা পরিবারের সম্পত্তি, রাজ পরিবারের সম্পত্তি, তা সত্ত্বেও তা সত্ত্বেও এটা যেহেতু sreerampur মানুষ, sreerampur এর মানুষের একটা আধ্যাত্মিক চেতনার প্রধান কেন্দ্র, আধ্যাত্মিক চেতনার একটা প্রধান কেন্দ্র, সেই হেতু সেই হেতু sreerampurবাসী বা সারা পশ্চিমবঙ্গবাসীর কাছেও এটা একটা স্মৃতি বিজড়িত একটা মহা আধ্যাত্মিক স্থান।
হুম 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 হুম,
সেই হেতু এটার একটা নতুন রূপ পেলে, এটা আরও প্রচার পেলে এটা আরও ভালো হয় মানুষের জন্য, জন্যে, ভক্তদের জন্য, ভক্তদের কল্যাণের জন্য আরও ভালো হয়।
আরও ভালো হয়। ভক্তরা যদি এসে রাম ঠাকুরকে পুজো দিতে চান, মানে নর্মাল দিনে কটার মধ্যে আসবে?
নর্মাল দিনে নর্মাল দিনে সকাল থেকে সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে।
হুম,
আবার একটু জলখাবার খাওয়ার পর ওনার রেস্ট হয়, বিশ্রামের পর সাড়ে আটটা থেকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
আর বিকালে?
হ্যাঁ, আর বিকালবেলাও সাড়ে পাঁচটার পর থেকে ছটা থেকে ছটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, ঠিক আছে,
সন্ধ্যাবেলা আরতি হয়। হুম, হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।
হুম।
তো মন্দিরের টাইমিং তো আপনাদের দেখিয়ে দিয়েছি, মন্দির কোন সময় খোলা থাকে কোন সময় বন্ধ থাকে ঠাকুরমশাই সেটা বলেই দিয়েছেন। আর আপনারা যদি পুজো দিতে চান তাহলে সেই টাইমের মধ্যে ফুল মিষ্টি নিয়ে চলে আসবেন, তাহলে এই রাম মন্দিরে আপনারা পুজোও দিতে পারবেন, অসুবিধার কোনো কারণ নেই। কিন্তু এই মুহূর্তে কিন্তু দুপুরের ভোগের ব্যবস্থা এখানে নেই, যেমন অন্যান্য মন্দিরে হয়ে থাকে। তো ওই মন্দিরটা আরও ডেভেলপ করলে, মানে সুন্দর করে নতুন করে যদি মন্দিরটা আবার তৈরি করা হয়, তাহলে ঠাকুরমশাইয়ের কাছ থেকে শুনতে পেলাম যে ওনাদের যদি সেই ক্ষমতা হয় আর কি দুপুরে ভোগ প্রসাদ করে সবাইকে আর কি প্রদান করার, যেমন হয় অন্যান্য মন্দিরে, সেরকম যদি ব্যবস্থা ওনারা করতে পারেন তাহলে অবশ্যই ওনারা ওটা করবেন। তো ভোগের ব্যবস্থা নেই, তাছাড়া এখানে থাকার ব্যবস্থা কিন্তু এই মুহূর্তে নেই।
বিষ্ণু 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 অপবিত্র পবিত্র বিষ্ণু বিষ্ণু সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারয়েৎ নমঃ নারায়ণ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। নমঃ শ্রী শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। আসন মন্ত্রস্য ওম হ্রিং আধার শক্তায় কমলাসনায় নমঃ। ওম আসন মন্ত্রস্য পৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দা কুর্মর দেবতা
তো বন্ধুরা, এই শ্রীরামপুরের রাম মন্দিরের সমস্ত তথ্য এবং কিছু ইতিহাসও এই মন্দিরের আজকে তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তো কিভাবে আসবেন, পুজো দেওয়ার কি টাইমিং আছে, তাছাড়াও আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের আমি রিপ্লাই দিয়ে দেবো। আর ফোন নম্বরও দিয়ে দিলাম, কিছু তথ্য জানার থাকলেও এই নাম্বারে আপনারা ফোন করে জানতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নতুন নতুন আরও মন্দিরের সন্ধান পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। তো যেভাবে এসেছিলাম সেইভাবেই ফিরে যাব। আমি এখান থেকে sreerampur যাব, সেখানে ট্রেন ধরে আমি আবার ফিরে যাব। তো আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। শ্রীরামপুরের রাম মন্দির থেকে আমি জয়ন্ত, টাটা।